আমাকে গুম করে রাখা হয় এখানে, জায়গাটা খুবই কাছে, ওখানে এটা জয়েন্ট ইন্টারোগেশন সেল বলে, জয়েন্ট ইন্টারোগেশন সেল, ওইটাকে ডেভেলপ করে তারা আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক ওখানে আটকানো আছে, মানবতা জীবনযাপন করতে, কান্নাকাটি করতে, বিশ্রী এক অবস্থা।
দীর্ঘদিন ধরে
দীর্ঘদিন ধরে কান্না, রাতে ঘুমাইতে পারে না, টর্চার নির্যাতন চলতেছে, মুখ বন্ধ। এটা তো একটা স্বাধীন দেশে হইতে পারে না।
একজন মহিলা আসছে পাঁচ বছর।
আমরা কারো পরাধীন না, কাউকে উঠে নিয়ে রাখা যায় না এইভাবে। এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, স্বাধীনতার প্রতীক সেনাবাহিনী। এই সেনাবাহিনীর উপর বন্দুক বন্দুক রেখে কিছু অসৎ ডিজিএফআই কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলাতে পারে না। এই লোকদেরকে চিহ্নিত করতে হবে, বিচার আওতায় আনতে হবে, এবং এদের সবাইকে থাকতে হবে, জবাবদিহি মনে আনতে হবে। আমরা চাই ন্যায় বিচার, শান্তি শৃঙ্খলা। সেনাবাহিনী গর্বের সেনা দরবারে থাকবে, গর্বের সেনাবাহিনী থাকবে। সেনাপ্রধানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমিকা থাকা দরকার আছে। তার অগ্রণী ভূমিকা হলো এটাই যে সে কারণ ছাড়া অতি দ্রুত ছেড়ে ছেড়ে দিবে আর আমাদের কাছে দিবে, ওই রাস্তা নিয়ে ফেলাই দেবে, চোখ বেঁধে, এটা হবে না। এইসব গল্প বন্ধ, ছয় নয় হবে না। এইখানে আমাদের দিতে হবে, আমরা এখানে যাবো না। আমরাও সেনাবাহিনী অফিসার, সবাই সেনাবাহিনী অফিসার আছে, এরা সবাই সেনাবাহিনীর সদস্য, এদেশের সন্তান। কিছু অল্প কয়েকজন ডিজিএফআই সদস্যের জন্য আমরা হতে পারি না। ডিজিএফআই দেশ চালায় না।